দেখতে পাচ্ছেন এই যে এক কেজি ওজনের যেটা, আমি এখানে একটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো যে
এক কেজি চারশো গ্রাম।
দেখেন এটা হলো এক কেজি ওজনের একটা পাতিলা বা দই যেটা বিক্রি করছেন ওনারা। তো সেক্ষেত্রে অনেক জায়গায় দেখা যায় কি যে দই পাওয়া যায় সাতশো গ্রাম আর তিনশো গ্রাম পাওয়া যায় হাঁড়ি। আমরা আজকে দেখবো যে আসলে ওনারটা কতটুকু পিওর দই কতটুকু।
রসমালাই আবার রবিবার দিন লাগবো দুইটা।
আমিও খুব মজা পাচ্ছি। রাসেল ভাই, আপনার কাছে কি মনে হচ্ছে যে কুমিল্লার থেকেও মজা লাগছে আপনার কাছে?
কুমিল্লার থেকেও বেটার।
তাই না? আচ্ছা আচ্ছা, এই মিষ্টিটা খাবো। রাসেল ভাই অলরেডি খাইয়ে বলতেছে ভালো হয়েছে, দেখা যাক, আমি একটু খাই দেখি। দুইটা নাকি?
হ্যাঁ দেবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জায়গায় মিষ্টি বানানো হয়। এটা কি দুধ জাল দেওয়া হচ্ছে না?
সমান জায়গা যাচ্ছি।
দেখেন এই যে পিওর দুধগুলো বাজার থেকে কিনে নিয়ে আসছে এখন,
একরের দুধ, হ্যাঁ খাঁটি দুধ,
একদম পিওর। আমরা একটু আগে যেটা দেখে আসছি, দেখেন খাঁটি, দেখছেন একদম রংটাই বোঝা যাচ্ছে পিওর দুধ।
হ্যাঁ হ্যাঁ একদম ঘন মোটা দুধ। ওই দেখেন কেমন মোটা দুধ,
বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এইটা সেই মিষ্টি সজীব মিষ্টান্ন ভান্ডারের কারখানা, এখানে মিষ্টি বানানো হয়।
একদম মোটা।
এই যে উনি আছেন। তা আপনি একটু যদি বলেন যে এই দুধ আপনারা এখান থেকে কিনে নিয়ে আসছেন না, প্রতিদিন কি পরিমাণ দুধ কিনেন?
জি, প্রতিদিন বেশি না, মন চারি পাঁচ মন, চার মন, পাঁচ মন এইভাবে।
অনেক দুধ কেনা হয়। তো সেক্ষেত্রে কত করে কিনেন আপনি দুধ?
ষাট সত্তর পঞ্চাশ বাজার মতো আর কি।
না বলে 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 রাখো বলে রাখো, আমরা লাগলে একবার এই তো।
এক এক সময় আশি টাকাও যায়। দুধের বাজার কাঁচা বাজার তো বলা যায় না।
আশি একশো টাকাও যায়, আশি একশো টাকাও যায়।
আচ্ছা, তো আমরা একটু দেখবো, আমাদের দর্শকরা দেখবে যে আপনার কারখানায় তো আপনার যেহেতু এই যে পিওর দুধ আপনার দেখতে পাচ্ছেন খাঁটি দুধ দিয়ে এখানে সংগ্রহ করা আছে।
হ্যাঁ পিওর দুধ, খাঁটি দুধের মিষ্টি। জি
এটা কি হচ্ছে?
ওটা দুধ জাল হইতেছে, দুধ জাল হইতেছে।
দুধ জাল দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে কতটুকু দুধ জাল দিচ্ছে?
এখানে দুধ হবে দেড় মণ, ষাট কেজি।
দেড় মণ দুধ, ষাট কেজি।
জি,
দেখেন ষাট কেজি দুধ জাল দিচ্ছে।
এখানে ষাট কেজি।
তা আজকে কি কি বানানো হবে?
আজকে গোল্লা বানাইতে হবো, চমচম, আবার রসমালাই বানাইতে হবো, দই বানাইতে হবো।
আচ্ছা, আপনারা তো বিভিন্ন অর্ডারও বিভিন্ন বিয়ে বাড়িতে
হ্যাঁ অর্ডার দিয়ে, হ্যাঁ দিয়ে অর্ডার দেয়,
হ্যাঁ আছে,
দই টই সবই বানানো হয় না?
সব সবই আছে।
হ্যাঁ দুই দুই সবই।
যান ভিতরে যান।
এটা আপনার অভিজ্ঞতা কতদিন ধরে?
বিশ বছর।
বিশ বছর ধরে না? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম শিশির।
শিশির। আচ্ছা, শিশির ভাইকে দেখতে পাচ্ছেন, শিশির ভাই খুব ব্যস্ত, উনি এখন জিলাপি বানাচ্ছে। তো শিশির ভাই, শিশির ভাই কি বেসিক্যালি ওই যে আপনি সবগুলো আপনি বানাচ্ছেন মিষ্টি বা ওই যে ওই রসমালাই, হ্যাঁ আপনি না?
মুখের কথা কন।
হ্যাঁ, সব বানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। যাক, শিশির ভাইকে দেখতে পাচ্ছেন আপনারা, উনি খুবই ব্যস্ত মানুষ, কাজ করছেন, জিলাপি বানাচ্ছে। তো আপনাদের কারিগর দেখাই দিলাম, আমি যে মিষ্টি খেলাম সাথে রসমালাই খেলাম, সেই শিশির ভাই এখানে আছেন, উনি করছেন সরাসরি। এইটা ওনাদের কারখানা, আর পেছন এই যে এই যে ওনাদের দোকান, এই যে দোকান, এই এই দোকানের ভেতরে এই যে দেখতে পাচ্ছেন দোকান। তো আমার মনে হয় এই ঢাকাতে আপনারা এই জিনিসটা পাবেন না, সাধারণত সাধারণত মিষ্টির কারখানা থাকে অনেক জায়গায় দূরে।
না, ঢাকায় পাইবো না, এটা পিওর দুধের মিষ্টি তো,
তো সেক্ষেত্রে এখানে একটা জিনিস আছে যে আপনি কারখানার সাথে একদম গরম গরম খেতে পারবেন। চাইলে যে গরম গরম জিলেবি ভাজা হচ্ছে, ওইভাবে টাইমিং করে আসলে আপনারা সেটা মিষ্টিও খেতে পারবেন।
ঢাকা পাইবো না, এটা ঢাকা নাই, এই অরিজিনাল দুধ পাইবো না ঢাকা।
এবার যদি একটু বলতেন যে দামগুলো কেমন করে, কি কি মিষ্টি, কোন মিষ্টি কি দাম, কত করে আপনি বিক্রি করছেন?
টাঙ্গাইল এটা হলো সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, টাঙ্গাইলে চমচম বলে আর কি, বাট এটা এই জায়গায় বানানো।
হ্যাঁ, সাড়ে তিনশো। হ্যাঁ, সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আর থাকে দুশো চল্লিশ টাকা, এই যে উপরে নাই, এখন সাজানো নাই। আর ওটা হলো নর্মালি দুশো টাকা, দুশো টাকা।
নর্মালি এগুলো দুশো টাকা, এগুলো দুশো, রসগোল্লা বলেন বা কালো জাম দুশো টাকা করে কেজি কেজি পাওয়া যায়।
হ্যাঁ, কালো জাম চমচম দুশো টাকা।
আর দইগুলো যেটা বললেন, দইগুলো হলো,
দই হলো ছোটো পাতিলে দুশো টাকা, আর বড়টা সাড়ে তিনশো টাকা।
আচ্ছা, তো বড়টা সাড়ে,
আড়াই কেজি হলো সাড়ে তিনশো, আর দেড় কেজি হলো দুশো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আপনারা সব দামই জানতে পারলেন। যদি আপনারা কখনো এইদিকে আসেন, আর ফোন নাম্বারটা আমরা রাখলাম সজীব মিষ্টান্ন ভান্ডারের, আপনারা দরকার ফোনে কথা বলবেন, আপনাদের প্রয়োজন হলে ওনারা আপনাকে হোম ডেলিভারিও দিবে। অনেকে তো ধরেন বিয়ে বাড়ির জন্য অর্ডার দিবে, ঢাকা থেকে ধরেন দিল, আমাদের ভিডিও দেখে অনেকে ঢাকা থেকে,
হ্যাঁ, ঢাকার দিকে দিলে ওর জন্য এসে নিয়ে যেতে হইব, নিয়ে যেতে হবে।
আচ্ছা এসে নিয়ে যেতে হবে আর কি।
ফোন করে বললে আবার নিয়ে যেতে হবে।
আচ্ছা,
না, ওই যে বাগনি বাড়ি বিয়ে,
হ্যাঁ,
বিয়ে হলো সিনাই।
মজা আছে,
ওই যে বাড়ি।
মামা
সেটা মজা আছে। এখানে আসলে এখানে এখানে হলো আপনার একটু আগে আমরা ঘুরে আসলাম, দুধের একটা বাজার আছে, আর এই এলাকার প্রচুর পরিমাণে দুধের সংগ্রহ বা দুধের খামার বলতে পারেন, বা ব্যক্তিগতভাবে অনেকে গরু পালন করে, সেখান থেকে দুধ সংগ্রহ করে আসলে এই মিষ্টি দোকানগুলো হয়েছে, রাইট?
পাঁচশো ফকিরের বাজার।
আপনারা কি ওই মিষ্টি তো আপনাদের মানে এখান এখানকার দুধগুলো কালেক্ট করে আপনারা করেন, ঠিক না?
এই দুধ দেই। জি জি,
তা আমি একটু আগে চমচম খেলাম, আমার কাছে খুব ভালো লাগছে, আমার রাসেল ভাইয়ের কাছে ভালো লাগছে চমচমটা, না টেস্টি ছিল। এখন আমি টেস্ট করবো হলো ওনাদের রসমালাই, এটা কেমন হয় আপনাদেরকে জানাবো।
তো আপনারা যদি ভালো হয় সেটাও জানাবো, খারাপ হলে সেটাও জানাবো। তারপর আপনারা এখানে আসবেন, এসে একদিন খাবেন, খেয়ে দেখবেন, আমার সাথে মিলিয়ে দেখবেন আমি আপনাদের কি অপিনিয়ন জানাই। ঠিক আছে, কাটো। চামচে দেওয়া হয়েছে ওয়ান টাইম চামচ, এটা খুব ভালো ভালো একটা ব্যাপার।
মিষ্টি আছে না? তাহলে আমার দেড় কেজি মিষ্টি দেন।
আর এই যে রসমালাইগুলো দেখে ভালোই লাগতেছে, এখনো মুখে দেই নেই, কেমন হবে জানি না।
দেন, ওটা আপনার পেজ নেই, আপনার মুখে দেন।
আচ্ছা দেখ, এটা আছে, লোকে আছে এটা না?
হ্যাঁ। হুম।
ওকে, ওয়ান টাইম চামচ তো একটু পাতলা। হুম, মজা আছে, ফ্রিজে ছিল একটু ঠান্ডা। হুম, বেশ মুখে দেওয়ার পর একটু স্মুথ লাগছে। এটা আসলে ফ্রিজে রাখার কারণে একটু ঘন হয়ে গেছে, এমনিতে মনে হয় একটু হালকা থাকে, একটু হালকা থাকে।
একটু হালকা থাকে, ঠান্ডা ইয়ে গরম গরম।
ওই গরমে থাকলে হয়তো ওইটা তো একটা অন্যরকম মজা থাকবে, বাট এটাতে আমি আমার কাছে ভালো লাগছে, মজা আছে। আমি খাচ্ছি, মানে আমরা অনেক জায়গায় রসমালাই খাইছি, সব জায়গায় রসমালাই আসলে কিছু জায়গায় হলেও দেখা যায়, বিশেষ করে যে এটাকে কি বলেন আপনারা এই গোলটাকে, এটা এতে গুটি, গুটি এক এক জায়গায় এক এক রকম থাকে, অনেক সময় দেখা যায় শক্ত থাকে, অনেক আবার একটু বেশি নরম হয়ে ভেঙে যায়, বাট এটা ম্যাচিউর যেটাকে বলে আর কি, মানে এটা মুখে চাপ দেওয়ার পরে মিশে যাচ্ছে।
এটা এটা হলো গুটি
হয়তো কুমিল্লার যে রসমালাই আছে সেটার সাথে যদি আপনার মিলান, কুমিল্লার রসমালাইয়ের হয়তো ওরকম পুরোপুরি হবে না, বাট তারপরেও মজা, আমার কাছে ভালো লাগতেছে।
গরম খাওয়াইতে বললে আরো যেমন
হ্যাঁ রাসেল ভাই, আপনার কাছে কি মনে হচ্ছে কুমিল্লার থেকেও মজা লাগছে আপনার কাছে?
কুমিল্লা থেকে বেটার।
তাই না? আচ্ছা আচ্ছা। দেখেন, এটা হলো এক কেজি ওজনের একটা পাতিলা বা দই যেটা বিক্রি করছেন ওনারা।
পাতিলা।
তো সেক্ষেত্রে অনেক জায়গায় দেখা যায় কি যে দই পাওয়া যায় সাতশো গ্রাম আর তিনশো গ্রাম পাওয়া যায় হাঁড়ি। আমরা আজকে দেখবো যে আসলে ওনারটা কতটুকু পিওর দই, কতটুকু।
এটা দেখেন, এক কেজি চারশো গ্রাম।
এক কেজি চারশো পঁয়ষট্টি সত্তর গ্রাম, তার মানে হলো দই হলো এক কেজি আছে আর চারশো সাড়ে চারশো গ্রাম আছে হাঁড়িটা। তাহলে আপনারা বুঝতে পারছেন যে ওনারা আসলে মাপে ঠিক আছে ওনাদের। এটা খুব ভালো একটা। আপনারা সবসময় লক্ষ্য করবেন এই জিনিসটা, যে আপনারা যখন দই কিনতে যাবেন তখন জিজ্ঞাসা করবেন যে মাটির হাঁড়ি যদি হয়ে থাকে।
এই যে এটা দুই কেজি।
হ্যাঁ, এটা দুই কেজিটা দেখাচ্ছি আমরা, দেখেন দুই কেজিটা।
দুই কেজি ছয়শো গ্রাম আছে ওজন, ছয়শো পঁচাত্তর গ্রাম।
আচ্ছা, এটা হলো দুই দুই কেজি দই, আর আমরা ওজনটা দেখবো এখন।
ওজনটা দেখেন, হ্যাঁ ওজনটা দেখেন।
দুই কেজি ছয়শো পঁচাত্তর গ্রাম, তার মানে ছয়শো পঁচাত্তর গ্রাম হলো হাঁড়িতে আছে, আর বাকিটা হলো দুই কেজি দই।
হ্যাঁ, দুই কেজি দই।
তো বুঝতে পেরেছেন এই জিনিসটা একটু আপনার ক্লিয়ার হবেন। অনেকে দেখা যায় যে হাঁড়ি সহ কেজি ধরছে, পরে দেখা যায় দই পাওয়া যায়, দই পাওয়া যায় সাতশো গ্রাম আর হাঁড়ি পাওয়া যায় তিনশো গ্রাম।
হ্যাঁ, জিলাবা দিয়ে দাও, এই পাঁচ কেজি জিলাবা দিয়ে দাও।
তো এখানে একটা জিনিস সুবিধা আছে যে হাঁড়ির ওজনটা আলাদা এবং কি দইয়ের ওজনটা আলাদা। পিওর যেটা দই আপনি এক কেজি হলে এক কেজি দই পাবেন। এখানে অরিজিনাল ঘিও পাওয়া যায়। ঘির দাম কত করে? বারোশো টাকা।
আমার নাম মোহাম্মদ জিন্নাত আলী।
জিন্নতালি।
হুম,
আচ্ছা, এখানে আপনি এই কদিন ধরে মানে এই বিজনেস?
এখানে বয়সে আমার আজকে দশ দুই হাজার দশের থেকে শুরু আর কি,
দুই হাজার দশ থেকে আজকে হলো চব্বিশ, মানে চোদ্দ বছর ধরে এখানে।
চোদ্দ বছর। চোদ্দ বছর জি।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের আপনাদের মিষ্টি তো খেলাম আমরা আজকে, যেটা হয়েছে চমচম খেলাম, রসমালাই খেলা খাচ্ছি। তো কোনটা বেশি আপনাদের এখানে মার্কেট বেশি মানে পাবলিক নেয়?
এখানে পাবলিক মিষ্টি দেয়, রসমালাই দেয় না, দইও নেয়, চলে খারাপ না, মোটামুটি আলহামদুলিল্লাহ।
যে কোনো একটা আইটেম তো আপনার আছে যে আইটেমটা খুব ভালো চলে, যে
এটা দই রসমালাই ভালো চলে,
রসমালাই না? আচ্ছা আচ্ছা, না আমি আসলে শুনে আসছি যে আপনাদের রসমালাই রসমালাই এখানে ভালো চলে, তো আমি আজকে রসমালাই টেস্ট করতেছি, আমার কাছে ভালো লাগছে, রাসেল ভাইয়ের কাছে ভালো লাগছে।
মিষ্টি দাও
তা আমরা আজকে আসলে আপনাদের, আপনার তো এখানে যে দুধ মানে সাধারণত যে দুধ অনেকে তো মিক্স করে, যেমন পাউডার মিক্স করে, এই করে সে করে, এই ধরনের কি পাউডারটা মিক্স?
না আমাদের এখানে না না না, আমাদের এখানে কোনো গ্যাঞ্জাম নেই, কোনো দুই নম্বর কোনো কাজই করে না।
আচ্ছা, লোকেশনটা যদি বলতেন, আপনার এলাকার নামটা বলতেন যদি।
আমাদের এলাকা হলো এটা খরার সর পাঁচু ফকিরের বাজার,
পাঁচশো ফকিরের বাজার, খরারচর, ধামরাই থানায় পড়েছে।
ধামরাই, ঢাকা রুয়ালি নন।
আচ্ছা, রয়্যাল ইউনিয়ন। কেউ চাইলে সাভার দিয়েও আসতে পারবে, কেউ চাইলে ধামরাই দিয়েও আসতে পারবে, যার যার যে দিক দিয়ে সুবিধা হয়।
হ্যাঁ, ধামরাই আসতে পারবে কেউ, মানিকগঞ্জ যেতে এসে আসতে পারবে, সিঙ্গিরে।
ঠিক আছে, যাক বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন ঠিকানাটা। তো ঠিক আছে, আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।